কি অবস্থা সবার? কেমন আছেন আপনারা? আগের ভিডিওতে আমরা ইমেজ নিয়ে বিস্তারিত দেখলাম, আর এই ভিডিওতে আমরা ইন্টারেস্টিংলি বর্ডার নিয়ে কাজ করব। And again, no boring lecture, no boring theory. আপনার ভাই এগুলো পছন্দ করে না আর আপনাকে এগুলো শেখাবে না। সো চলেন আগানো যাক। আর বর্ডার জিনিসটা প্র্যাকটিক্যালি কেমনে ইউজ করে অ্যাপ্লিকেশনে, জাস্ট বর্ডার কি, কেন কি, এগুলো না, প্র্যাকটিক্যালি আমরা কোথায় ইউজ করব এর ভারী ভুরি সব দেখা হবে। চলেন সামনে আগানো যাক। অলরাইট, আমরা এখন একটা বাটন নিব। বা এগুলা কই থেকে আসলো? আগের ভিডিওতে আমরা করছি, সো দেখে আসেন যদি কোশ্চেন থাকে। ইমেজের নিচে আমরা একটা বাটন নেই, না ইমেজের নিচে না, কই নিব? ইমেজের নিচে নেই বাটন। এখন এতদিনে প্রো হয়ে গেছেন, সো আমার আলাদা কইরা এইভাবে এইভাবে তারপরে এইভাবে লেখা লাগবে না। যদি আমি জাস্ট বাটন লিখে ট্যাবে প্রেস করি, বাটন লিখে যদি ট্যাবে প্রেস করি চলে আসছে, তবে বুঝবেন যে কোত্থেকে আসলো। আচ্ছা ঠিক আছে, এবার আমি কি নিব? বাটনে কি লেখা যায় বলেন তো? কি লিখবো? Click to watch. আচ্ছা, ক্লিক টু ওয়াচ বাটনটা এই সাইডে কেন আসলো? কোশ্চেন হতে পারে। কারণ এই যে ছবিটা, এই ছবিটা এখান থেকে শুরু হইছে, এখানে এসে শেষ হইছে। বাটন কিন্তু ব্লক এলিমেন্ট না, যার কারণে বাটনটা ছবির পাশেই চলে আসছে। এখন অনেকে বলবেন যে ভাই বুঝতে পারতাছি না। ঠিক আছে, না বুঝলে আমি এটাকে কন্টেন্ট থেকে কভার করে দেই, তাহলে বুঝবেন। এই যে দেখেন, এবার আশা করি বুঝছেন। কিন্তু কন্টেন্ট দিলে কি হয় আগের ভিডিওতে বলছি, যার কারণে এটা এই পাশে আসছে। ঠিক আছে, কোনো সমস্যা নাই, আমরা সহজেই সেটাকে থাপড়ায় নিচে নামায় ফেলবো। <laughs> আচ্ছা, এখন আমরা একটা নাম রাখি বাটনের। নাম কি দিব? আমার বাটন, সব আমার, আমাদের, একদম কোনো কথা হবে না। <laughs> আচ্ছা, আমার বাটন নামটা আশা করি ঠিক আছে, নাম বললে হইলে কিন্তু হবে না। আমার বাটন, হ্যাঁ ঠিক আছে, আমার বাটন। এইবার মনে আছে আমি দেখাইছিলাম যে আমাদেরকে বিআর ট্যাগ ইউজ করতে হবে, কিন্তু আমি বলছিলাম যে বিআর ট্যাগ ইউজ করা ভালো না এবং আমরা এই বিআর ট্যাগের পরিবর্তে যেটা ইউজ করতে হবে সেটা আমরা দেখব HTML এ, সেটা আমি বলেছিলাম। আমার কাছ থেকে না দেখলে অন্য কোথাও থেকে দেখছেন, that's not an issue, এটা কোনো সমস্যা না। বাট আমার কথা হচ্ছে আমার বাটন এইখানে এইটাকে আমরা বিআর ট্যাগ ইউজ করব না, বাট তারপরেও আমি একটা সিঙ্গেল লাইনে নিয়ে আসবো। কিভাবে?
Very important. আপনি যদি 1000 লাইনের CSS লিখেন, আমি লিখে দিতে পারি আপনি কম হইলেও 500 বার এই ডিসপ্লে ব্লকটা ইউজ করবেন। 50%, মোর দেন 50%। ডিসপ্লে ব্লক মানে ভাই কি বললেন? মানে যে এখন যেটা আমি করতে যাচ্ছি, সো এটা কনসেপ্টটা একটু বোঝা দরকার। তারপরে আমরা বর্ডার নিয়ে আলোচনা করবো। হ্যাঁ, জাস্ট কয়েক সেকেন্ড। ঠিক আছে, এখানে আমি কি লিখবো? লিখবো হচ্ছে ডিসপ্লে ব্লক। কি হলো? ডিসপ্লে ব্লক মানে হচ্ছে, শোনো ভাই, অনেকে থাকে না যে আমাদের ফ্রেন্ড সার্কেল যে নিজের ওজন বোঝে না কথাবার্তার, যে কোনো জায়গাতে এটা ওটা বলে ফেলে, করে ফেলে, যার কারণে আমরা আমাদের যে গ্রুপের যাদের সাথে চলি আমাদের একটা কেমন অসম্মান হয়। তখন যায়রা ওরে পাশে নিয়ে আমরা কি করি, অনেকে থাপ্পড় মারে, আবার অনেকে বুঝায় যে দেখ দোস্ত তোর বয়স আছে, তুই এখন অমুক ক্লাসে পড়স, জুনিয়রদের সাথে এইভাবে চলে, এটা করে এটা করে, এই সে হ্যান ত্যান, এরকম করিস না। তখন হ্যাঁ আমি তো সিনিয়র, ঠিক আছে এখন থেকে এও একটা পার্ট নিয়ে চলে, তখন বুঝে যে তার ওয়েটটা এক্স্যাক্টলি তাই হয়েছে। এই ট্যাগটাকে আমি বলছি যে দেখো ভাই তুমি ডিসপ্লে ব্লক, তুমি এখন একদম আমির বান্দা, তোমাকে এখন নিজস্ব লাইনে চলতে হবে, তুমি একদম তোমার জায়গা কাউরে দিবা না, তুমি ব্লক এলিমেন্টের মতো বিহেভিয়ার করবা। আর ব্লক এলিমেন্ট মানে কি? মানে হচ্ছে সে তার জায়গা ছাড়বে না, সে একটা সিঙ্গেল লাইনে চলবে। এক্স্যাক্টলি এখানে তাই হচ্ছে। আমি যখন বলছি ডিসপ্লে ব্লক, এর মানে হচ্ছে সে তার জায়গা আর কাউকে ছাইড়া দিবে না, বাস নিউ লাইনে চলে আসছে। তো এখন কি বিআর ইউজ করার দরকার আছে? এখন আপনি বলবেন ভাই বিআর ইউজ করলাম, যে দুইটা বিআর দিতাম তাহলে এটা স্পেস আরো বাইরে যেত। ইউজ করবো, রিল্যাক্স রিল্যাক্স রিল্যাক্স। তো ফার্স্ট থিং আমাদেরকে আমরা ইয়া ইউজ করতে পারছি, বিআর ট্যাগ ইউজ করা ছাড়া আমরা লাইনে নিয়ে আসতে পারছি। এবার চলেন বর্ডার নিয়ে একটু দেখা যাক জলদি। আমি যদি লিখি বর্ডার, দেখবেন এখানে অনেক কিছু আসতেছে, border radius, border bottom, border top, border width, lot. আমি কি করব, সিম্পল এখানে লিখবো হচ্ছে border colour. Border colour কি দিব, ধরেন রেড দিলাম, কি হলো রেড, বুঝেন নাই না? উইন্ডোজে হলে কন্ট্রোলে চাপ দিয়ে প্লাস দেন, কন্ট্রোলে চাপ দিয়ে ধরে রাখেন, কন্ট্রোল মানে CTRL, আর ম্যাকে হইলে কমান্ডে চাপ দিয়া প্লাসে চাপ দেন, দেখবেন পেজটা জুম হবে। মাল্টিপল প্লাসে কন্ট্রোলে চাপ দিয়ে ধরে রাখেন, বারবার যতবার চাপ প্লাসে দিবেন জুম হবে, মাইনাসে দিবেন জুম আউট হয়ে যাবে। এবার আমাদের বুঝতে ইজি হবে কি হলো এটা।
বর্ডার কালার চলে আসছে। আচ্ছা ঠিক আছে, কিন্তু বর্ডারটা কেমন জানি লাগতেছে, মানে weird, let's make it beautiful. <laughs> তো আমরা একটা সেমিকোলন দিব। এবার আমরা লিখবো হচ্ছে বর্ডার, কি লেখা যায়, কোনটা আগে দিব, বর্ডার স্টাইল নাকি বর্ডার উইডথ? বর্ডার স্টাইল দিই। হ্যাঁ, বর্ডার স্টাইল। এখন এখানে দেখবেন কতগুলো অপশন চলে আসছে, ড্যাশড, ডটেড, ডাবল, গ্রুপ, একটা একটা। তো আমরা সবার আগে যাব ড্যাশড। আর আপনার যদি সাজেশন না আসা থাকে নিজে লিখে দিবেন, তাইলেও হবে, DASHED, dashed. It's good, beautiful. আচ্ছা, তাহলে আমি যদি ড্যাশ না দিয়ে আমি যদি দিতাম সলিড, কি হইতো? কিছু হইতো না, কারণ বাই ডিফল্ট সলিডই থাকে, আমাদেরকে আলাদা করে সলিড দিতে হবে না। হ্যাঁ, অনেক জায়গা আছে যেখানে আলাদা করে কোনো বর্ডার থাকে না, আমরা বর্ডার দিতে চাই, তখন আমরা লিখবো বর্ডার স্টাইল সলিড যখন প্রয়োজন পড়বে। বাট বর্ডার স্টাইল সলিড বলতে কি সেটা বুঝে গেলেন, যে এরকম সলিড বর্ডার যখন আসবে তখন এটাকে সলিড বলে, সিম্পল। আচ্ছা, এবার আমি যদি দেই ডটেড, তো ড্যাশ আর ডটেড এর মধ্যে পার্থক্য কি খেয়াল করে দেখেন। ড্যাশ আর ডট দিয়ে ডট ছোট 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 ডট থাকবে, আর ড্যাশ এরকম একটু ড্যাশ ড্যাশ থাকবে। তো বর্ডার স্টাইল এখন বোঝা হয়ে গেছে। এবার আমি যদি দেই বর্ডার উইডথ, কি দেবো? 10 পিক্সেল। বাই আমরা কি পিক্সেল ইউজ করবো সব জায়গাতে? জি, সব জায়গাতে নাম্বার দেওয়ার পরে পিক্সেল দিতে হয়, আপাতত এটাই মাথায় রাখেন, পরে আমরা আরো বিস্তারিত বুঝবো। আচ্ছা, it's beautiful, isn't it? আমরা এটাকে লিখবো ড্যাশ, দেখেন কেমন খারাপ দেখা যায়। You don't do this. Dotted is good, that's good. আচ্ছা, ইন্টারেস্টিং। তাইলে আমরা যে কোনো জিনিসকে চাইলে এখন থেকে বর্ডার দিতে পারবো। মানে ভাই বুঝ, ওকে ওকে অলরাইট। তাহলে আমার ভাইরা বুঝে নাই, বোনেরা বুঝে নাই, আমি মাইনাস করলাম, জুম আউট করলাম বেসিক্যালি। চলেন তো এই যে Amar Coding যেটা, এটা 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 কোনটা? এটা হচ্ছে প্রথম H1। প্রথম H1 কে আমরা একটা বর্ডার মারি, কেমন হয়? বর্ডার কালার কি দিব? এটা তো কি কালার আছে? এটা আছেই রেডে, এটাকে আমরা বর্ডার কালার কি দিই? ধরেন দিলাম অরেঞ্জ, তারপর দিলাম বর্ডার স্টাইল কি দিলাম? ডটেড।
চলে আসছে, চলে ভাই, কিন্তু তো লম্বা কেন? কারণ H1 একটা ব্লক এলিমেন্ট, তো ভাই বাটনও তো block element, button block element না, আমরা ব্লক ডিসপ্লে ব্লক দিয়ে সেটাকে ব্লকে কনভার্ট করছি, যার কারণে ফুল লাইনে আসতেছে। কিন্তু H1 বা যেগুলো ন্যাচারালি ব্লক এলিমেন্ট, এদের একটা স্বভাব হচ্ছে এরা জাস্ট ব্লক এলিমেন্ট না, পুরোটা উইডথ পর্যন্ত ওদের একদম বাপের সম্পত্তি। আর যেগুলাকে আমরা ব্লক করি এগুলাকে, এখানে একটা ছোট্ট বিষয় বুঝার আছে, আমরা পরে বুঝবো, ওই ডিবেটে আমরা না যাই। এক কথা আমাদের যেটা টপিক, আমাদের বর্ডার আসছে। আচ্ছা, তাহলে এবার আমরা কি বর্ডার উইডথ বাড়াইতে পারবো? বর্ডার উইডথ 10 পিক্সেল দিই তো দেখি কি হয়। It worked, it really worked. আচ্ছা, তাহলে আমি যদি এখন ভাই এই তিনটা বারবার শর্টকাটে লেখার কোনো ওয়ে আছে? জি আছে, দেখাই আপনাদেরকে, চলেন। আপনি জাস্ট নর্মালি লিখবেন বর্ডার। সর্বপ্রথম আপনাকে দিতে হবে উইডথ, তো আমি দিলাম হচ্ছে 10 পিক্সেল। তারপর আপনাকে দিতে হবে বর্ডারের যে স্টাইল সেটা, তা আমার কি ডটেড। তারপরে দিতে হবে আপনার কালার, তো আমি দিলাম কালার অরেঞ্জ, ঠিক আছে। এইবার আমি উপরে তিনটা লাইন কাইটে দিই, এখনো আছে। কেন আছে? কারণ এখানে একটা প্যাটার্ন আমরা ফলো করে সিঙ্গেল লাইনে লিখছি, এটা হচ্ছে শর্ট হ্যান্ড ভার্সন, মানে সিম্পল বা ছোট করে আপনি লিখছেন এক কথায়। এখানে আপনি প্রথমে দিতে হবে বর্ডারের ওয়েট, তারপরে কি টাইপের বর্ডার চাচ্ছেন সেটা, বা উল্টাপাল্টা করে দিলে দিয়ে দেখেন কি হয়, এটি আপনার জন্য অ্যাসাইনমেন্ট। আচ্ছা, তারপরে আপনাকে কালার দিতে হবে। তো আমরা বর্ডার শর্টকাটে দেওয়া বুঝলাম, আশা করি আর কোনো কোশ্চেন নাই। মাথা অলরাইট, অনেক কথা বলা লাগে, দেখা হবে পরের ভিডিওতে। পেজে আমাকে মেসেজ করেন কি বানাইলেন, আমি I want to see and appreciate. Bye.